আছে একটা নিমন্ত্রণ, তো কী পরি কী পরি করতে করতে এই শাড়িটা পেলাম আর ঝট করে পরে নিলাম। এই শাড়িটা হচ্ছে ঘাট ছোলা জাতীয় এরকম কিছু একটা নাম। আর সবসময় দেখবে ব্ল্যাক আর রেডটা না একটা হট কম্বিনেশান, তো এটা মানে একটা ভীষণ প্রিয় কম্বিনেশনের শাড়ি আমার। আজকে প্রথম পরলাম, কেনার পরেই প্রথম যাচ্ছে একটা ইনভিটেশানে। তো এই শাড়িটার সাথে কী রকম কী মেকআপ করব না করব সেগুলো তো জানা আছে, কারণ আজকে ডে আউট করব। আর অর্নামেন্টস কী পরবো না পরবো সেইগুলোকে নিয়েও একটু ভাবনা চিন্তার মধ্যে রয়েছি। যাই হোক, যাচ্ছি আজকে একটা খুব সুন্দর অনুষ্ঠানে। সুন্দর এই জন্যই বলছি, এই রকম নিমন্ত্রণ জীবনে প্রথম পেলাম, এর কোনো অভিজ্ঞতা আমার ছিল না, আজকে ফার্স্ট টাইম অভিজ্ঞতা এসেছে। তো যাই হোক, হালকার মধ্যে সাজবো। প্রথমেই বললাম যে আজকে ইনভিটেশনটা কিন্তু ডে টাইমে। তো এখানে দেখো ফেসে প্রথমে আমি মামা আর্থের যে সিসি সেরামটা রয়েছে সেটা দিয়েছি, ওটা লাইট বেস ফাউন্ডেশান, তার উপরে মেবলিনের কম্প্যাক্টটা পাফ করলাম। আর এখানে আইব্রোসটা ড্র করে নিচ্ছি, কারণ তুমি নর্মাল থাকো আর হালকা টাচ আপ দাও বা লাউড মেকআপ করো, সব কিছুর ঊর্ধ্বে কিন্তু আইব্রোসটাকে ঠিকঠাক করে ড্র করতে হয়। হালকা করে ব্লাশার চাপাচ্ছি, আর খুব বেশি যে হাইফাই বা লাউড মেকআপ করছি তা তো নয়, তো লাইট করেই ব্লাশারটা দিলাম। এরপরে হাইলাইটার খুব হালকা করে দেবো ভেবেছিলাম, কিন্তু হয়ে গেছিলো একটু বেশি চকমকে আর বেশি একটু পিঙ্ক পিঙ্ক ভাব আসছিলো, তো সেটাকে একটু ম্যাট লুক দেওয়ার জন্য বা সেটাকে ডাউন শেডে আনার জন্য আর একটু কম্প্যাক্ট ভালো মতো অ্যাপ্লাই করে নিলাম। আর যেহেতু বারবারই বলছি দিনের বেলায় বেরোবো আর প্রচণ্ড গরম, যত যাই বৃষ্টি হোক যাই হোক, মানে গরম ভাবটা কিন্তু যাচ্ছে না আর যাবেও না এটা এত সহজে, তো সেই জন্য লাইট বেসের মধ্যে রাখছি। এখানে কাজলটাকে একটু ডার্ক করব, কারণ যেহেতু শাড়ির বেসটা হচ্ছে ব্ল্যাক, তো সেই জন্য ডার্ক আইসটাও করব। চওড়া করে মানে ডার্ক করে কাজলটা পরে নিয়ে হাত দিয়ে একটুখানি স্মার্চ করে নিচ্ছি। এভাবে করলে না চোখটা খুব কি বলবো গভীর লাগে। গভীর মিন্স খুব একটা থাকে না যে ব্রাইটনেস থাকে, চোখটা একটু কালো গভীর, সেরকম মানে চেষ্টা করেছিলাম। আর চোখটা ড্র করার পর এবারে লিপস্টিকটা অ্যাপ্লাই করে নেব। তো ডার্ক কালারের একটা পেন্সিল দিয়েছি কফি কালারের, তো সেইটাই লিপ লাইনার হিসেবে ইউজ করে নিচ্ছি। আর লিপ লাইনারটা একটু মোটা করে দেবো, কারণ লিপ লাইনার একটু মোটা করলে না ঠোঁটটা খুব শার্প লাগে। আর ভিতরের যে শেডটা দেবো, মানে লিপস্টিকের যে শেডটা দেবো, সেটা কিন্তু একটু পিচ পিঙ্ক কালারের। আর এটা হচ্ছে এনওয়াইবের একটা লিপস্টিক, ভীষণ ভালো কালার এটা। আমার শেড নাম্বারটা এই মুহূর্তে মনে নেই, তাই বলতে পারলাম না। যাই হোক, মোটামুটি মেকআপের পর্ব ডান। এবার অর্নামেন্টস টুকটাক পরে নিই। ডান হাতে পরলাম ঘড়ি, এটা আমার ভীষণ ভালো লাগে। আর এটা আমার চিরাচরিত একটা ব্রেসলেট, সেটা পরে নিলাম।
এবার হ্যাঁ, কিছু অর্নামেন্টস তো পরতে হবে, যেহেতু যাচ্ছে একটা বিবাহবার্ষিকী অনুষ্ঠানে, তোমাদের বলেই দিলাম কোন বিবাহবার্ষিকী অনুষ্ঠান। তো তবে সেই বিবাহবার্ষিকী অনুষ্ঠান আর এই বিবাহবার্ষিকী অনুষ্ঠান যেখানে যাচ্ছি একদমই টোটালি আলাদা। প্রথমেই বললাম ভিডিও শুরুতে যে এটা আমার জীবনে ফার্স্ট টাইম নিমন্ত্রণ পেলাম, এটার অভিজ্ঞতা সামনাসামনি হব কিছুক্ষণ পর, তোমাদেরও নিয়ে যাবো চলো। তো মোটামুটি কিছু হালকা পাতলা অর্নামেন্টস পরে নিলাম, কানের দুলটুল, কিন্তু হ্যাঁ টিপটার সাথে এবার আমার মানানসই হচ্ছে কিনা তার জন্য পাগলামি শুরু করেছি বিভিন্ন সাইজের টিপ নিয়ে। শেষকালে ওই হাজব্যান্ডই গতি যে কেমন লাগছে বলো, ওই ঠিক করে দিল যে না এত বড় টিপ যাচ্ছে না, তার জন্য আর একটা টিপ চেঞ্জ করে পুচকে একটা টিপ পরলাম। তো এরকম সাজের সাথে মনে হয় ছোটো টিপটাই ভালো লাগছে। তো আজকে যাদের বাড়ি অনুষ্ঠানে যাচ্ছি সে আমার অনেক ছোটোবেলাকার বন্ধু, মানে আমাদের আমার ছোটো ছেলে যখন কেজিতে পড়তো তখন থেকে তাদের ছেলে মেয়েরাও পড়তো, সেখান থেকে আমাদের একটা গ্রুপ আছে। তো এতদিন পরেও মানে একসাথে আমরা আছি মনে করে আমাদের নিমন্ত্রণ করেছে, ভীষণ ভালো লাগছে। আর এটা তো বলবোই যে বন্ধুভাগ্য আমার সত্যি খুব ভালো, যাদের সঙ্গে আমার একবার বন্ধুত্ব হয়ে যায় জীবনে তারা মানে সচরাচর দূরে যায় না, আমরা একসাথেই থেকে যাই। যাক ভীষণ আনন্দ লাগছে, এরকমভাবে সেজে নিলাম। আর গলায় খুব বেশি বড় সড়ো কিছু পরলাম না, একটা ছোট্ট চেনের মধ্যে লকেট দেওয়া হার পরলাম। চলো এবার ঝটপট বেরিয়ে যাব। আর যখনই আমরা একটু সাজুগুজু করে ফেলি তখনই হাত চলে যায় পারফিউম বা বডি স্প্রের দিকে। তো কদিন ধরে এটার প্রেমে আমি পড়ে গেছি, সেটা হচ্ছে কে এস বডি স্প্রে, এটা অনলি ফর ওমেন।
এই গাড়িটা এগো, এদিকে ঢুকতে পারবে না।
আমাদের এতটুকু টাইম হয়নি যে যেখানে যাচ্ছি সেখানকার জন্য গিফট কেনার। তো রাস্তায় দাঁড়িয়ে যাওয়ার পথে বোম্বে ডাইং একটা শোরুমে দাঁড়ালাম, সেখান থেকে একটা বেড কভার কিনে নিলাম। তো গাড়ির মধ্যে জিনিসটা দেখছি, কারণ যাকে গিফট দেবো সেটা আমারও মনের মতো হওয়া চাই না, তো সেটা খুলে দেখছি আর তোমাদেরও দেখাচ্ছি। ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো চলে আসলাম সেই অনুষ্ঠান বাড়ির সামনে। আর আমি প্রথম থেকে কেন বলছিলাম এটা একটু অন্য টাইপের মানে নিমন্ত্রণ। দেখো এখানে বিবাহবার্ষিকীর একটা নিমন্ত্রণে এসেছি, তো নিমন্ত্রণটাই আশা করি এই পিকচার দেখে বুঝতেই পারছো যে বয়োজ্যেষ্ঠ কোনো মানুষের। হ্যাঁ, আজকে যাদের নিমন্ত্রণে এসেছি মানে আমার বান্ধবীর শ্বশুর শাশুড়ির আজকে বিবাহবার্ষিকী, তো সেটাও কিন্তু পঞ্চাশতম বিবাহবার্ষিকীর দিন। তো চলো ঢুকে পড়েছি, এরপর দেখতে থাকো।
কি অবস্থা,
শয়তানটা মনে রেখেছিস বল?
রাখবো না,
ফোন নেই, খবর নেই কিচ্ছু, আর তারপরে কত কিছু হয়ে গেল।
কি খবর? ভালো আছো?
তো অনেক দিন পর সবাই একসাথে হওয়াতে এত হই হুল্লোড় হলো কি আর বলবো। প্রচুর সেলফি তোলা, প্রচুর গল্প করা, এগুলো তো থেকেই থাকে। তারপরে চলে আসলাম কেক কাটিং পার্ট।
এই যা কেক কাটছে কেক।
আর এই যে দেখছো, এই আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, তো ওরই শ্বশুর শাশুড়ির আজকে পঞ্চাশতম বিবাহবার্ষিকীর দিনে আমাদের নিমন্ত্রণ করেছে। তো এসেছি, ভীষণ ভালো লাগছে। বউবর তো আমরা দেখেই থাকি, সদ্য বিবাহিত যে কাপল থাকে আর কি। আজকের বউবর একটু অন্য টাইপের, বেশ ভালো লাগছিলো, একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো। আর এত মানে প্রবীণ পার্সন ওরা, তো ওনাদের দেখে এইরকম পাশাপাশি স্বামী স্ত্রী রূপে ভীষণ একটা আলাদা খুশি লাগছিল। এখন চলে আসলাম, এখন মানে কি বেশ অনেকটা টাইম পর, গল্প গুজব হাসি ঠাট্টা থেকে বেরোনোর পর চলে আসলাম সোজা খাবার জায়গা। এখানে খাওয়া দাওয়া দেখছো, প্লেট সেরে গেছে, খাবারও পাতে পড়ে গেছে। কাবুর রোল জাতীয় কিছু একটা ছিল, তো সেটা স্যালাড, আর সাথে ছিল হচ্ছে কি বলবো কাসুন্দি। তো সেইগুলো দিয়ে পরিবেশন শুরু হলো, মানে স্টার্টার হিসেবে রাখা ছিল। আর এই স্যালাডের মধ্যে লেবু চিপে খেতে না ভীষণ ভালো লাগে দেখতে। যে কোনো ফ্রাই জাতীয় জিনিসের সাথে স্যালাডটা না হলে মনে হয় না যে কোনো কোথাও একটা ফাঁকা ফাঁকা রয়েছে, তো স্যালাডটা কিন্তু মাস্ট।
আবার নিবি লেবু?
এমনি গরমের রেশ ছিল তুঙ্গে, তার মধ্যে হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া। যদিও ঠিক আছে, সব কিছু ম্যানেজ করে নিতে হয়। এখানে দেখো ডাল পড়ে গেছে, সাথে আলু ভাজা, আর এই ডালের সাথে আলু ভাজার কম্বিনেশন বা বেগুনি ভীষণ ভালো লাগে। তো সেটা দিয়ে পরিষ্কার করতে করতে পাত চলে আসলো দই কাতলা। ভীষণ টেস্টি মাছটা ছিল, মানে খুব ফ্রেশ টাইপের যে নরম মাছ হয়, তো সেই মাছই ছিল। এত ফ্রেশ মাছ যে দই কাতলার রান্নার গুণটাকেও অনেকটা বাড়িয়ে দিয়েছে। তো সাদা ভাতেরই ব্যবস্থা ছিল, আর সাথে চলে আসলো মাটন কষা। তো মাটন কষা দিয়ে জমিয়ে খেয়ে উঠতে উঠতেই চলে আসবে কিন্তু এরপরে অন্যান্য পর্ব, সেগুলোও শেয়ার করবো। কিন্তু তার আগে দেখে নাও এটা, মানে মেনু কার্ড যেটাকে আমরা বলি, সেটা চাবির রিংয়ের ওপর করা হয়েছিল। আর এই জিনিসগুলো ভীষণ পরিমাণে কাজে লেগে যায়, দেখবে ঘরে কোথাও না কোথাও ঠিক চাবির রিং হিসাবে কাজে চলে আসে। দেখতে পাচ্ছ ওখানে চাটনি চলে আসলো, পাঁপড় চলে আসলো। এই দুটো পার্ট কিন্তু আমার দুর্দান্ত লাগে যে কোনো অনুষ্ঠান বাড়িতে। যদিও মিষ্টি খাই না, বরের পিড়াপিড়েতে একটা রসগোল্লা নিয়েছিলাম। হাত টাত ধুয়ে সোজা চলে আসলাম আইসক্রিম কর্নারে, কারণ আইসক্রিমের আইসক্রিমের ব্যাপারটা দেখবে বন্ধুবান্ধব যখন একসাথে হয় তখন গল্প করতে করতে আইসক্রিম খাওয়ার চামটা কিন্তু অন্য টাইপের। তারপরে চলে আসলাম এখানে স্মোকি পান, তো সেটা নিয়ে মুখে পুড়ে দিয়ে তারপর হলো ভীষণ গল্প, ফটো তোলা, আড্ডা মারা, মানে যাই হোক এখন তো যে যার মতো আলাদা হবো, তো সেই জন্য লাস্ট টাইম গল্পগুলো কিন্তু সেরে নিতে সারছি না। এখানে মোটামুটি ভিডিও করতে পারিনি, এত হাসাহাসি, এত নড়ানড়ি হচ্ছে, আর বররাও ভীষণ পরিমাণে মজা করেছে সে।